আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। ইরান মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী দেশ। তাদের রয়েছে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। তাদের যে ভৌগোলিক মানচিত্র, মানচিত্র অনুযায়ী তাদের বিভিন্ন পাহাড়ে সজ্জিত। তাদেরকে আক্রমণ করা খুবই কঠিন। ইরান তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। ইরান ইসরায়েলকে ভয় পায় না, তারা আমেরিকাকে ভয় পায় না, তারা কখনোই তাদের মেরুদণ্ড বাঁকা হয়ে চলে না, তারা তাদের মেরুদণ্ড সোজা রাখে। ইরান তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য পারমাণবিক কার্যক্রম 1980-র দশক থেকে শুরু করেছে, কারণ তারা জানে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য একদিন পারমাণবিক বোমা তৈরি করতে হবেই। সেই জন্য তারা তাদের এত কষ্ট করে তাদের বিভিন্ন বিজ্ঞানীকে হত্যা করে, তাদের এত বিস্তীর্ণ পথ অতিক্রম করে তারা তাদের পারমাণবিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ইরান সম্প্রতি আমেরিকার সাথে তাদের পারমাণবিক চুক্তি ৫ দফা শেষ করেছে। ৫ দফা শেষ দফায় আমেরিকা সম্প্রতি তাদের সুর নরম করেছে। ইরান ৪০৮ কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে ৬০% মাত্রায়, কিন্তু তারা তাদের সেই কার্যক্রম যদি ৯০% নিয়ে যেতে পারে, তাহলে যে কোনো মুহূর্তে তারা ১০টি পরমাণু বোমা তৈরি করতে পারে। ইরান জানে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই পরমাণুই হচ্ছে একমাত্র উপায়। ইরান ইসরায়েল এবং আমেরিকাকে তাদের চিরশত্রু মনে করে, কারণ ইসরায়েল সবসময় মুখিয়ে থাকে ইরানকে ধ্বংস করার জন্য। ইরানের বিভিন্ন বিজ্ঞানীকে তারা ধ্বংস করেছে। ইসরায়েল যেমন মুসলিম বিশ্বের বিভিন্ন দেশকে তারা মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না। লিবিয়া বলেন, সিরিয়া বলেন, ইরাক বলেন, বিভিন্ন দেশকে তারা ধ্বংস করেছে। তারা চায় ইরানকেও সেইভাবে ধ্বংস করতে, কারণ ইরান বর্তমানে মুসলিম বিশ্বের একটি অন্যতম শক্তি। ইরান যদি পরমাণু বোমা অর্জন করে, তাহলে সেটা মুসলিম বিশ্বের জন্য অন্যতম একটি শক্তি হয়ে দাঁড়াবে। কারণ দেখা যায় যে মুসলিম বিশ্বের যে অন্য অন্য দেশগুলো আছে, যে আরব দেশগুলো, তারা কখনোই মুসলিমদের পক্ষে দাঁড়ায় না। তারা তাদের স্বার্থ টিকিয়ে রাখার জন্য, তাদের সাম্রাজ্য টিকিয়ে রাখার জন্য সবসময় আমেরিকার গোলামি করেই চলে, তারা ইসরায়েলের গোলামি করেই চলে, তারা সবসময় ইসরায়েলের সাথে গোপনে আতাত করে। এই বিষয়গুলো ইরানের কাছে স্পষ্ট, কারণ ইরান জানে তাদেরকে ধ্বংস করার জন্য ইসরায়েল এবং আমেরিকা সবসময় মুখিয়ে থাকে। সম্প্রতি ট্রাম্প তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধুমকি দিচ্ছে, কিন্তু ইরান কখনোই সেই বিষয়গুলো তারা স্বাভাবিকভাবে নেয়নি। কারণ তারা জানে যে ইসরায়েল এবং আমেরিকা সবসময় মুখিয়ে থাকে তাদেরকে হামলা করার জন্য, যে কোনো মুহূর্তে তারা হামলা করতে পারবে। আর ইরান সেই জবাব কিন্তু ভালো করে দিতেই জানে।